আমরা অনেকেই আছি যারা সরকারি হাসপাতালে যাই এবং সরকারি হাসপাতালে গিয়ে চিকিৎসা করাই। তো সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে গেলে আমাদের একটা প্রবলেম হয়, যেটা আমরা যখন আউটডোরে দেখাতে যাই তখন কিন্তু অনেকটাই আমাদের যে টিকিটের লাইন, সেই টিকিটের লাইনে দাঁড়িয়ে থাকতে হয় এবং অনেক কিন্তু সময় সেই জায়গায় চলে যায়। তো সরকার কিন্তু তাদের জন্য কিন্তু একটা নতুন পোর্টাল ওপেন করে দিয়েছে, যেখানে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু টিকিট বুকিং করতে পারেন। মানে আপনি যেই ডাক্তারখানা দেখাতে যাচ্ছেন, মানে যেই হসপিটালে যাচ্ছেন, যেই বিষয়ে ডাক্তার দেখাবেন, যেই ডাক্তারকে দেখাবেন, সেই ডাক্তারের পারমিশন বা পারমিট কিন্তু আপনি আগেই নিয়ে নেবেন। তো তার জন্যই কিন্তু সরকার নতুন একটা পোর্টাল চালু করেছে, যেখানের মাধ্যমে আপনি অনলাইনে বুকিং করতে পারেন। তো এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে অনলাইনে বুক করতে হবে। তো সবার ফার্স্ট আপনি কী করবেন, ওয়েবসাইটটা ওপেন করবেন। ওয়েবসাইটের লিঙ্ক আপনার ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো ওপেন করার পর জাস্ট এখানে আপনার ভেরিফাই এর মোবাইল নাম্বার, আপনি জাস্ট আপনার মোবাইল নাম্বারটা দেবেন এবং ভেরিফাই দিয়ে ক্লিক করার সাথে সাথেই আপনার কাছে কিন্তু ওটিপি চলে আসবে। তো আমি জাস্ট এখানে আমার যে মোবাইল নম্বর সেটা দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি মোবাইল নম্বর দিয়ে দিয়েছি এবং এন্টার ওটিপির জায়গায় কিন্তু আমার চলে এসেছে, সাথে সাথে আমার ওটিপিও চলে এসেছে। তো আমি এখানে জাস্ট আমার ওটিপিটা দিয়ে দেবো। ওটিপিটা দিয়ে দেওয়ার পর আমি জাস্ট এবার এখানে সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার সামনে ঠিক এইরকমভাবে একটা ফর্ম ওপেন হয়ে যাবে। এই ফর্মের মধ্যে কিন্তু আপনার সমস্ত ডিটেলস ভর্তি করতে হবে ঠিকঠাকভাবে, না হলে কিন্তু আপনি পরবর্তীকালে গিয়ে টিকিট আর পাবেন না। তো সর্বফার্স্ট দেখতেই পাচ্ছেন এইখানে আপনার ডিটেলস দিয়ে দিয়েছে। সর্বফার্স্ট আপনার হসপিটাল নেম, আপনি কোন হসপিটাল ডাক্তার দেখাবেন সেই হসপিটালের নামটা আপনি জাস্ট এখান থেকে চুজ করবেন। তো আমি এই জায়গা থেকে জাস্ট প্রথম যে হসপিটাল রয়েছে আসানসোল, সেটাকে চুজ করলাম। তো চুজ করার সাথে সাথে দেখুন আমার এখানে ভিজিট ডেট, আমি কবে ডাক্তার দেখাতে যাবো সেই ডেটটা কিন্তু আমাকে ঠিকঠাক করে দিতে হবে। তো জাস্ট এই ভিজিট ডেটটা ক্লিক করুন। ভিজিট ডেটে ক্লিক করার সাথে সাথে দেখুন আমার এখানে কিন্তু টোটাল আপনি 7 দিন টাইম পাবেন। এই 7 দিনের মধ্যে কিন্তু আপনাকে যে কোনো একটা দিন চয়েস করতে হবে। তো সাপোজ আমি এখানে 25 তারিখ চয়েস করলাম। 25 তারিখ চুজ করার পর এবার বলার রয়েছে নেম, এখানে আপনার যে নাম রয়েছে সেই নাম দেবেন। আপনার জেন্ডার, আপনি কি মেল ফিমেল না আদার যেটা রয়েছে সেটা আপনি এখানে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনার ফোন নম্বরটা অটোমেটিক এইখানে দেখাবে, এখানে কিছু করতে হবে না। এইখানে জাস্ট আপনি কী করবেন, আপনার যে ডেট অফ বার্থ রয়েছে, ইয়ার রয়েছে, সেটা কিন্তু আপনাকে এখানে দিয়ে দেবেন। তো আমি যেটা আপনি ইয়ার দেবেন অটোমেটিক এখানে কিন্তু আপনার যে বয়সটা সেটা কিন্তু অটোমেটিক এখানে নিয়ে নেবে এবং আপনার যে মান্থ এবং ডেটা কিন্তু আপনি এখানে বসিয়ে দিতে পারেন। তো এটুকু হয়ে যাওয়ার পরে যেটুকু লেখা রয়েছে কান্ট্রি, এখানে ইন্ডিয়া সিলেকশন করাই থাকবে সবসময়। স্টেট ও ওয়েস্ট বেঙ্গল এখানে সিলেকশন করাই থাকবে। ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা আপনি সেটা কিন্তু আপনাকে এখানে সিলেকশন করতে হবে। সাপোজ আমি এখান থেকে পূর্ব বর্ধমান সিলেকশন করলাম। সিলেকশন করার পর কিন্তু আপনার চলে আসবে পিএস। আপনি যদি ডিস্ট্রিক্ট ঠিকঠাক না করেন তাহলে কিন্তু আপনার পুলিশ স্টেশন ঠিক আসবে না এবং পুলিশ স্টেশন ঠিক যদি না আসে তখন কিন্তু আপনার হসপিটালটাও ঠিকঠাক আসবে না। তাই এগুলো কিন্তু আপনাকে ঠিকঠাক করে সিলেকশন করতেই হবে। তো পুলিশ স্টেশনে সিলেকশন করুন, পুলিশ স্টেশন আপনার যে পুলিশ স্টেশন থাকবে সেই পুলিশ স্টেশন আপনি সিলেকশন করবেন। সিলেকশন করার পর আপনার যে সম্পূর্ণ অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা কিন্তু আপনি এইখানে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনার যে পিনকোড সেটা আপনি দেবেন। আধার নম্বরটা কিন্তু অবশ্যই আপনাকে এখানে দিতে হবে। এরপর আপনার হেলথ আইডি দিলেও চলবে, না দিলেও চলবে। হেলথ আইডি নাম্বার দিলেও চলবে, না দিলেও চলবে। এরপর দেখুন লেখা রয়েছে ওপিডি। ওপিডি মানে আপনি কিসের জন্য এখানে ডাক্তার দেখাবেন সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো সব ফার্স্ট আপনি কী করবেন, এইগুলোকে সবকটাকে পূরণ করুন। পূরণ করার পর কিন্তু আপনাকে এখানে অটোমেটিক যখনই ক্লিক করবেন এইখানে দিয়ে দেবে সমস্ত লিস্ট। সমস্ত লিস্ট যখন দিয়ে দেবে পরে দেখতে পাবেন যে এখানে আপনার রুম নম্বর আর আপনি কোন ডাক্তার দেখাবেন সেটাও কিন্তু এখানে দিয়ে দেবে। তো আমি জাস্ট এগুলোতে দিয়ে আপনাকে জাস্ট একটু দেখাচ্ছি। তো দেখুন এগোটা আমি ফিল আপ করে দিয়েছি। ফিল আপ করার সাথে সাথে কিন্তু আমার যেই ওপিডি যে সেকশন সেই সেকশন ওপেন হয়ে গেছে। এবার এই জায়গা থেকে আপনি যেই ডাক্তার দেখাতে চাইছেন, আপনি যদি চেস্টের ডাক্তার দেখান, ডেন্টাল ডাক্তার দেখান, ইএনটি ডাক্তার দেখান, আইয়ের ডাক্তার দেখান, জেনারেল ডাক্তার দেখান, আপনার যেটা দরকার হবে সেটা আপনি এই জায়গাতে সিলেকশন। সাপোজ আমি মেডিসিন ডাক্তার দেখতে, তো মেডিসিন আমি সিলেকশন করলাম। মেডিসিন সিলেকশন করার সাথে সাথে দেখুন আমার যে রুম নম্বর সেটা হচ্ছে ASHH 13, এটা হচ্ছে আমার রুম নম্বর এবং কোন ডাক্তার আমাকে দেখবে সেই কটা ডাক্তারের নাম কিন্তু আমার এইখানে দিয়ে দিয়েছে, মানে এই কটা ডাক্তার কিন্তু আপনাকে দেখবে। তো সমস্ত কিছু আপনি এখানে ঠিকঠাক করে পূরণ করবেন। সমস্ত কিছু ঠিকঠাক করে পূরণ করবেন, জাস্ট সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে আরও একটা ওটিপি আসবে এবং সেই ওটিপিটা দিয়ে জাস্ট ভেরিফাই করলেই কিন্তু আপনার টিকিটটা আপনার কাছে চলে আসবে এবং আপনি কিন্তু সেই হসপিটালে সেই দিন গিয়ে কিন্তু আপনাকে আর লাইনে দাঁড়িয়ে কোনো টিকিট কাটতে হবে না। খুবই সুন্দর একটা ফ্যাসিলিটি, আশা করছি আপনাদের খুব হেল্পফুল হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.